ছোট্ট বন্ধুরা, ফিরে এলাম আমাদের 3 নম্বর ভিডিওতে। তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের 3 নম্বর ক্লাসে আমি ফিরে এলাম। এই ভিডিওতে আমি তোমাদের যে বিষয়টা আলোচনা করব, আগের আমি দুটো অধ্যায় আলোচনা করেছি, এবার দেখো, এবার হচ্ছে সঠিক দাম বুঝি। এই অধ্যায়টা আমি তোমাদের সুন্দর করে আলোচনা করব। তোমরা সঠিক করে বুঝে নেবে, আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের সেটা প্রয়োজন হবে না, আমি সহজ সরলভাবে তোমাদেরকে বোঝাবো। চলো দেখে নিই প্রথমে কি দিয়েছে। রোহন বাবার সঙ্গে বাজারে গেল। কি গিয়েছিল? রোহন গিয়েছিল বাবার সঙ্গে বাজারে। সেখানে এসে দেখলো অনেক উলের জামা ও চাদর ঝুলছে। একটি উলের চাদরে 325 টাকা দাম লেখা আছে। উলের সোয়েটারের দাম লেখা আছে 498 টাকা। উলের সোয়েটারের দাম কত বলেছে? 498 টাকা। উলের সোয়েটারের দাম হচ্ছে 498 টাকা, আর উলের চাদরের দাম হচ্ছে 325 টাকা। বোঝা গেছে? তাহলে উলের চাদরের দাম হচ্ছে 325 টাকা, উলের সোয়েটারের দাম হচ্ছে 498 টাকা। চলো দেখা যাক কি বলছে এখানে। বলছে এখানে দেখতে পাচ্ছি আমাদের যে 325কে এর কি মান প্রকাশ করছে, স্থানীয় মান আর প্রকৃত মান নির্ণয় করতে হবে। দেখো 325 কার দাম ছিল? উলের কার দাম? উলের সোয়েটারের দাম। উলের সোয়েটার না ছিল, কি ছিল? উলের চাদরের দাম ছিল 325 টাকা। উলের চাদরের দাম ছিল 325 টাকা। ওই উলের চাদরের দাম হচ্ছে 325 টাকা, আর উলের সোয়েটারের দাম বলছে 498 টাকা। তাহলে 325 কি ছিল? 325 টাকা ছিল উলের চাদরের দাম। এটাকে কি আমরা ভাঙবো কিভাবে? এর প্রকৃত মান বের করবো। 3 কোথায় আছে? দেখো 3 এর প্রকৃত মান, এখানে 3 এর প্রকৃত মান কত আছে? 3ই হয়। মনে রাখবে, কোনো সংখ্যার প্রকৃত মান বলতে চাইলে সেই সংখ্যাটাই হয়। তাহলে 3 এর প্রকৃত মান 3 হয়। আর 3 এর স্থানীয় মান যদি বলি আমরা কি বলবো? 3 কোথায় আছে? এখানে কোন ঘরে আছে? শতকের ঘরে। আমি প্রথমে 3 লিখে দেব। 3 যেখানে আছে তার পরবর্তী কটা অঙ্ক দেখো, একটা দুটো, দুটো অঙ্ক, দুটো অঙ্ক। প্রথম অঙ্কে 2 আছে, দ্বিতীয় অঙ্কে 5 আছে। এই দুটো অঙ্কের পরিবর্তে তোমরা দুটো শূন্য বসে দেবে, তাহলে আমাদের কি হয়ে যাবে? স্থানীয় মান হয়ে যাবে। কার স্থানীয় মান হয়ে গেল? 325-এর 3 অঙ্কটার স্থানীয় মান পেয়েছি আমরা। 3 অঙ্কের প্রকৃত মান পেয়েছিলাম 3 পেয়েছিলাম, আর এর স্থানীয় মান এখন পেলাম কত? স্থানীয় মান পেলাম 300 পেলাম। বুঝা গেছে? এবার 2 এর প্রকৃত মান আমরা জানি, আমি বলেছি যে যে সংখ্যার প্রকৃত মান বলা হবে সেই সংখ্যাটাই হবে তার প্রকৃত মান। বুঝেছে? তাহলে 2 এর প্রকৃত মান কি হবে? 2 হবে। কেমন, বুঝতে পারছো? আর 2 এর স্থানীয় মান মানে 2 কোথায় আছে? আমি এই 2টা প্রথমে লিখে দিলাম, এখানে লিখে দিলাম। এবার 2-এর পরবর্তী কতগুলো অঙ্ক আছে? একটি অঙ্ক, অর্থাৎ 5। এই 5-এর পরিবর্তে, একটি অঙ্কের পরিবর্তে আমরা কি বসবো? 0 বসাবো। তাহলে কত হলো? 2 এর স্থানীয় মান কত হলো? 20 হয়ে গেল। এবার দেখো পরবর্তী 5-এর প্রকৃত মান আর এর 5-এর স্থানীয় মান অলরেডি দেওয়া আছে। আমি বলেছি প্রকৃত মান যেটা হবে সেটাই হবে তার প্রকৃত মান।
আর এখানে 5-এর প্রকৃত মান হবে কি? অবভিয়াসলি 5 হচ্ছে। আর এর 5-এর স্থানীয় মান মানে কি দেখতে পাচ্ছি 5 প্রথমে লিখে দেবো, এর পরবর্তী কোনো অঙ্ক আছে নেই, সুতরাং এই 5ই হবে 5-এর প্রকৃত মান। তাহলে আমরা এখানে যোগ করে দেখেছি যে এখানে যোগ করে দেওয়া হয়েছে, দেখো ভালো করে। প্রথম স্থানীয় মান পেয়েছিলাম 300 পেয়েছিলাম, স্থানীয় মানগুলো যোগ করবে, কি বললাম? প্রকৃত মানের যোগ করবে না, শুধুমাত্র স্থানীয় মানগুলোর যোগ হবে। দেখো স্থানীয় মান প্রথমে 3-এর স্থানীয় মান পেয়েছিলাম 300, 2-এর স্থানীয় মান পেয়েছিলাম 20, 20 লেখা আছে, 5-এর স্থানীয় মান হচ্ছে 5, এখানে 5। এই তিনটি সংখ্যা তোমরা যোগ করলে আমাদের 325 বেরোবে। যোগটা করে নেই, 5 0 0 যোগ করলে 5 হয়, আর 2 0 যোগ করলে 2 হবে, আর 3 করতে 3, অর্থাৎ 305। এখানে স্থানীয় মানগুলোর যোগ করা হলো। এর পরের সংখ্যা, পরের অঙ্কটা দেখো কি বলছে, বলছে যে 498, 498 সংখ্যার 4-এর প্রকৃত মান কত হবে? আমরা জানি যে সংখ্যার প্রকৃত মান, যে সংখ্যা বলা হবে সেই সংখ্যাই তার প্রকৃত মান হবে, যে অঙ্কের কথা বলা হবে সেই অঙ্কটাই হবে তার প্রকৃত মান। এখানে 4 হবে, 4-এর প্রকৃত মান কিন্তু 4। 9-এর প্রকৃত মান কত হবে? 9 হবে, আমি বলেছি। আর 8-এর প্রকৃত মান কিন্তু 8 হবে। এবার দেখো এই 4-এর প্রকৃত মান 4 কোথায় আছে? এখানে আছে। আগে প্রথমে আমরা স্থানীয় মান বিশ্লেষণের ক্ষেত্রে 4 প্রথমে লিখে দেবো। 4-এর স্থানীয় মান বের করছি আমরা। দেখো 4 কোথায় আছে? এখানে 4 আছে। এর পরবর্তী কটা অঙ্ক? দুটি অঙ্ক, 9 আর 8। এই দুটি অঙ্কের পরিবর্তে দুটি শূন্য বসাতে হবে, তবে গিয়ে আমাদের 4-এর স্থানীয় মান বেরোলো। কত বেরোলো? 400 বেরোলো। এরপর দেখো 9-এর স্থানীয় মান কত হবে? 9-এর স্থানীয় মান 9 কোথায় আছে? এখানে আছে 9। তার 9 আমি আগে লিখে দিই, স্থানীয় মান নির্ণয়ের ক্ষেত্রে 9 আগে লিখে দিই। 9-এর স্থানীয় মান প্রথমে 9 লিখে দিলাম। এর পরবর্তী কতগুলো অঙ্ক মুক্ত আছে? একটি অঙ্ক, কত হবে? 8। 8-এর পরিবর্তে কি বসাবো বলতো? 8-এর পরিবর্তে আমরা 0 বসাবো, বোঝা গেছে? এবার 8-এর প্রকৃত মান কত আমি লিখে দিয়েছি 8। আর 8-এর স্থানীয় মান 8 কোথায়? এখানে আছে, 8 প্রথমে লিখে দেবো। এর পরবর্তী কোনো অঙ্ক আছে? অবভিয়াসলি নেই, সুতরাং এখানে কোনো সংখ্যা বসাবার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র 8ই হবে, বুঝেছে? মনে রাখবে এককের ঘরের যে সংখ্যা থাকবে সেই সংখ্যা হবে তার প্রকৃত মান এবং তার স্থানীয় মান, কেমন? তাহলে আমি যোগ করবো এবারে কোন সংখ্যাগুলো? স্থানীয় মান যেগুলো বেরিয়েছে সেই স্থানীয় মানগুলোর যোগ করব। প্রথম 4-এর স্থানীয় মান পেয়েছিলাম কত? 400 পেয়েছিলাম। 9-এর স্থানীয় মান পেয়েছিলাম 90, আর 8-এর স্থানীয় মান পেলাম 8। যোগ করে দাও, 8 0 0 8 হবে, 9 0 0 9 হবে, আর 4 করতে 4 হবে, অর্থাৎ 498। বোঝা গেছে? এরপরে দেখো 107-এর প্রকৃত মান আর স্থানীয় মান বের করতে বলছে। আর 107-এর স্থানীয় মান কি হয়েছে দেখো, 100 স্থানের প্রকৃত মানগুলো আমরা বসিয়ে দিই। প্রথম হবে শতকের কাঁডিতে 1 বসাবো, 1 বসিয়ে দিলাম। দশকের 0 আছে, শূন্যের প্রকৃত মান 0 হয়, 7-এর প্রকৃত মান কত হবে? 7 হবে। তাহলে 1-এর প্রকৃত মান কত হবে? 1 হবে। শূন্যের প্রকৃত মান 0, আর 7-এর প্রকৃত মান কত হবে? 7 হবে। 1-এর স্থানীয় মান 1 কোথায় আছে? এখানে আছে, 1 আগে লিখে দিলাম। তারপর কতগুলো অঙ্ক আছে? দুটি অঙ্ক, দুটি অঙ্ক মানে দুটি শূন্য।
দেখতে পাচ্ছি 0 0 কোথায় আছে? 0, এখানে 0 দুটো বসিয়ে দেবো আমরা। বেশ, 7-এর স্থানীয় মান আর প্রকৃত মান এককের কাঁড়িতে আছে, এককের ঘরে আছে, সুতরাং স্থানে স্থানীয় মান 7-এর স্থানীয় মান বা এককের ঘরের সংখ্যার প্রকৃত মান আর স্থানীয় মান সেই একটি অঙ্ক, ওই সংখ্যাটাই হয়ে থাকে। তাহলে এখানে প্রকৃত মান স্থানীয় মান কি সমান 7 7 হয়ে গেল। এবার আমরা স্থানীয় মানগুলো যোগ করব। একের স্থানীয় মান ছিল 100 ছিল, 0 এর স্থানীয় মান ছিল 0 0, আর 7-এর স্থানীয় মান কত হবে 7। এবার আমরা যোগ করব 7 0 0 7, আর 0 0 করতে 0, আর 1 করতে 1, 107 হলো। কেমন? চলো এর পরবর্তী অঙ্কটা কি আছে দেখি আমরা। পরবর্তী অঙ্ক কিন্তু তোমাদের একটু কঠিন, তবু কঠিন নয়, তোমরা সহজভাবে বুঝে নিলেও সহজ হয়ে যাবে। যদি যে যে বুঝতে চাইবে না সেটা তার কাছে কঠিন হবে না। সুতরাং তোমরা মন দিয়ে দেখো কি বলছে, 4 7 সরি 2 4 7, এই তিনটি অঙ্ক দেওয়া আছে। এই তিনটি অঙ্ক দিয়ে আমাদের চারের শতকের ঘরে ভিন্ন ভিন্ন ধরনের সংখ্যা তৈরি করতে হবে। এখানে বলছে 4 দশকের ঘরে যদি থাকে, 4 যদি দশকের ঘরে থাকে, আমি 4 লিখে দিলাম, 4 কিন্তু দশকের কাঁটি থাকবে, মাঝখানে থাকবে 4। আর একক ঘরে কত হবে? উলট পালট করে দাও, 2 যদি এখানে দাও এখানে কিন্তু 7 করে দেবে, এখানে 2 করলে এখানে 7 হবে, এখানে 2 করে দাও। বোঝা গেছে? 4-এর এককের ঘরে, একক ঘরের শেষে কিন্তু 4 থাকবে। প্রথমটা কিন্তু করে দেওয়া হয়েছে, দেখো 4 শতকের ঘরে থাকলে 4 শতকের ঘরে আছে, দেখো দুটো কিন্তু শতকের ঘরে 4 আছে। তারপরে বাকি 4 যদি চলে যায় কি পড়ে আছে, কি কি অঙ্ক পড়ে আছে, 2 আর 7 পড়ে আছে, 2 7 আমি উলট পালট করে নেবো। একটা দশকের ঘরে যদি লিখি তারপরে অপরটা কিন্তু শতকের এককের ঘরে লিখবো, তারপরে একটা যদি এককের ঘরে লিখি তাহলে অপরটাকে দশকের ঘরে লিখবো, উলট পালট করে লেখা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার 4 যদি এককের ঘরে থাকে, 4 আমি এককের ঘরে লিখি বসিয়ে দিচ্ছি, তাহলে দশক আর শতকের ঘরে কি হবে? তাহলে 4 বেরিয়ে গেছে, 4 যদি বেরিয়ে যায় কি সংখ্যা পড়ে আছে, 2 আর 7 পড়ে আছে না? একবার 2 যদি শতকের ঘরে লিখি আর নিচে শতকের ঘরে কত লিখবো, 7 লিখবো। আর এখানে 10 শতকের ঘরে যদি 2 হয় তাহলে দশের ঘরে 7 লিখে দেবো, আর এখানে যদি 7 হয় তাহলে দশের ঘরে 2 লিখে দেবো। না কত সহজ বলো তো? এইভাবে তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করো, কেমন? এগুলো তোমরা এইভাবে তোমরা প্র্যাকটিস করো। তারপর দেখো 3 5 1, 3 5 1-এর স্থানীয় মানগুলো কি হবে দেখো, 3 5 1-এর 3 যদি শতকের ঘরে থাকে, 3 শতকের আগে আমরা লিখে দিই, 3 যদি শতকের ঘরে থাকে তাহলে 3 বাদ চলে গেল, কি পড়ে আছে 5 আর 1, 5 1, একবার দশকের ঘরে 5 লিখবো আর একবার শতক এককের ঘরে 1 লিখবো। আর এটা উলট পালট করে দেবো, একটা যেমন এককের ঘরে ছিল এখানে দশকের ঘরে লিখে দেবো, আর এখানে 5টা যেমন দশকের ঘরে ছিল এটা এককের ঘরে লিখে দেবো, কেমন? এই গেল আমাদের সংখ্যা। আবার 3 যদি দশকের ঘরে থাকে 3 মাঝখানে লিখে দেবে, 3 যদি দশকের ঘরে থাকে 3 চলে গেল, 4 আর 5 আর 1 আছে, আমরা একবার এখানে যদি 1 বসাই এখানে 5 বসাবো, আর এখানে যদি 5 বসাই এখানে 1 বসাবো। এখানে সংখ্যাটা কত হলো? 135 হয়েছে, এখানে 531 হয়েছে, বুঝেছে? এখানে সংখ্যাটা 135, এখানে 531। 3 যদি এককের ঘরে থাকে, 3 যদি এককের ঘরে থাকে তাহলে বাকি চলে যাচ্ছে 5 আর 1। একটা সংখ্যা শতকের ঘরে লিখলে অপরটা কিন্তু দশকের ঘরে গিয়ে দশকের ঘরে হবে। তাহলে এখানে 5 লিখবো আর এখানে 1 লিখবো, এখানেও 1 লিখবো। এখানে দেখো 513 হয়েছে, এখানে 553 হয়েছে, কেমন? এর পরের অঙ্কটা দেখো, পরের অঙ্ক 5 6 7 আর 7 9 8, এই দুটো অঙ্ক করতে হবে আমাদের। দেখো 5 6 7, যদি 5-এর স্থানীয় মান যদি 500 হয়, 5-এর স্থানীয় মান যদি 500 হয় তাহলে অবভিয়াসলি আমাদের এখানে 5-এর স্থানীয় মান শতকের ঘরে 5 থাকতেই হবে। তাহলে শতকের ঘরে 5 থাকলে এটা কী করবো আমরা, 6 আর 7 পড়ে গেছে, আর 5-এর স্থানীয় মান এখানেও 5 লিখে দেবো, শতকের ঘরে 5 হবে। 500 কিন্তু শতকের কথা হবে 500 তো আছে। তারপরে কি কি পড়েছে, 5 যদি চলে যায় কি পড়ে যাচ্ছে, 6 আছে আর 7 আছে। 6 7কে আমরা উলট পালট করে লিখে দেবো। এখানে যদি 7 লিখে এখানে 6 লিখে দেবো, আর এখানে যদি 6 লিখে এখানে 7 লিখে দেবো। কত হলো? 576 হয়েছে আর 567 হয়েছে। এরপরে দেখো এটা করে দেওয়া আছে 5-এর স্থানীয় মান 50, অর্থাৎ মাঝখানে কিন্তু 5 থাকবে। মাঝখানে 5 থাকলে কিন্তু বাকি আছে 5 চলে গেলে 6 7, একবার একটা সংখ্যা শতকের ঘরে লিখবো আর যেটা পড়ে আছে সেটা এককের ঘরে লিখে দেবো। তাই অলরেডি করে দেওয়া হয়েছে 657 আর 756 দুটো সংখ্যা বেরিয়েছে। আবার 5-এর স্থানীয় মান যদি 5 আসে, অর্থাৎ শেষে এককের কাঁডিতে এককের ঘরে 5 থাকতেই হবে। 5 চলে গেলে 6 7, একবার শতকের ঘরে 6 লিখলে দশকের ঘরে 7, একবার শতকের ঘরে 7 লিখলে দশকের ঘরে 6, তাহলে 675 হয়েছে আর 665 হয়েছে। এরপরে আছে 7 9 8, 7 9 8, এখানে দেওয়া আছে 8-এর স্থানীয় মান 800, অর্থাৎ শতকের ঘরে কিন্তু 8 থাকবে, শতকের ঘরে 8 থাকবে। শতকের ঘরে 8 থাকলে 8 বাদ দিয়ে দাও, কি আছে 7 আর 9, আমরা উলটপালট করে দিয়ে লিখে দেবো, দশকের আর এককটা উলটপালট করে দেবো। প্রথমে যদি 7 লিখি পরেরটা 9 লিখে দেবো, তারপরে দশকের ঘরে যদি 9 লিখি তারপরে 7 করে দেবো। সহজ না? 879 একটা হয়েছে আর একটা 897 হয়েছে। তারপর দেখো 8-এর স্থানীয় মান যদি 80 হয়, অর্থাৎ দশকের ঘরে কিন্তু 8 থাকবে, দশকের ঘরে 8 থাকবে। দশকের ঘরে যদি 8 থাকে তাহলে 8 বেরিয়ে গেলে 7 9, আমরা চেঞ্জ করে দেবো। এখানে যদি 7 লিখি এখানে কিন্তু 9 লিখবো, আর এখানে 9 লিখলে এখানে 7 লিখবো। তাহলে সংখ্যাটা কি হলো 789 আর এটা 987, কেমন?
তো 8-এর স্থানীয় মান যদি 8 হয়, 8 অর্থাৎ এককের ঘরে থাকবে 8 8, 8 যদি চলে যায় 7 9, আমরা চেঞ্জ করে নেবো, আমি বলেছি না পূর্বে, 7 9 লিখলে আবার 9 7 লিখে দেবে, কেমন? কত হলো? 798 হয়েছে একটা, আর একটা হচ্ছে 978 হয়েছে, কেমন বোঝা গেছে? তারপরে প্রশ্ন দেখো, তারপরে হচ্ছে 305, 305 আর 528, এগুলো দিয়ে একটা সংখ্যা তৈরি করতে হবে। শতকের কাঠিতে আমি 3 লিখি, শতকের ঘরে 3 লিখলে আমরা অবভিয়াসলি এখানে কিন্তু শতকের ঘরে 3 বসাবো, বাকি 0 আর 5 আছে, একবার দশকের ঘরে 0 বসালে এককের ঘরে 5 বসাবো, আর একবার দশকের ঘরে যদি 5 বসাই এককের ঘরে 0 বসাবো। বোঝা গেছে? এখানে 305 হয়েছে আর 353 হয়েছে, সরি 350। তা দশকের কাঠিতে আমি 0 রাখবো, দশকের কাঠিতে যদি 0 রাখি তাহলে কি হবে? চেঞ্জ হয়ে যাবে। দশকের কাঠিতে 0 হলে মাঝখানে দশকের ঘরে 0 তোমরা বসাবে, বাকি 3 5 আছে উলটপালট করে দাও, এখানে 3 দিলে এখানে 5 দিয়ে দাও, এখানে 5 দিলে এখানে 3 দিয়ে দাও, ওদের 305 হলো আর 503 হলো, কেমন? আবার একক ঘরে যদি 5 থাকে, একক ঘরে 5 তাহলে কি হয়ে যাবে? তাহলে একক ঘরে যদি 5 থাকে তাহলে এখানে একক ঘরে 5 বসিয়ে দেবে, কিন্তু আগে একক ঘরে 5 বসিয়ে দেবে, তারপরে 3 0 আছে, একবার যদি 3 0 লেখো তোমরা কিন্তু এখানে 0 3 লিখে দেবে, কেমন? এখানে 305 মানে 305 আর 0 3 5 মানে কি শুধুমাত্র 35, 0 বাদ চলে যাবে। তারপরে দেখো 5 2 8, তাহলে 5 যদি শতকের ঘরে থাকে এখানে 5 লিখে দেবে, 5 শতকের ঘরে, শতকের ঘরে লিখলে তাহলে শতকের ঘরে 5 লিখলে এখানে 5 লিখবে, এখানে 5 লিখবে, তাহলে 2 আর 8, এই ঘরে 2 লিখলে এই ঘরে 8 লিখবে, আর এখানে 8 লিখলে এখানে 2 লিখে দেবে। কত হলো? 528 হয়েছে আর 582 হয়েছে। তারপরে 2 যদি দশকের ঘরে থাকে, 2 দশকের ঘরে থাকে, 2 মাঝখানে লিখে দেবে তোমরা, 2 দশকের ঘরে লিখে দেবে। 2 দশকের ঘরে দিলে কি হবে? তাহলে এদিকে 5টা চলে আসবে, একদিকে 5 লিখবে আর একদিকে 8 লিখবে, এদিকে 8 লিখলে এদিকে 5 লিখে দেবে, কেমন? এবার 8 এককের ঘরে থাকলে, 8 এককের ঘরে থাকলে তাহলে শেষে আমরা 8 লিখে দেবো, এককের ঘরের শেষে হয় না, 8 লিখে দিলে কি আছে 5 আর 2, আমরা চেঞ্জ করে দেবো, 5 2 লিখলে আবার 2 5 লিখে দেবো, তাহলে কত হলো? উপরটা 528 হয়েছিল, 825 হয়েছে, আর নিচেটা 528 হলে নিচেটা হয়েছে সবার শেষে 258 হয়েছে, কেমন? তাহলে চলো নিজে নিজে তোমরা যাতে নিজে একটা করতে পারো সেটা করে দেওয়া হয়েছে, অবভিয়াসলি তোমরা নিজেটা করার চেষ্টা করবে। চলো এই পর্যন্ত গেল আমাদের 3 নম্বর ভিডিও। এই 3 নম্বর ভিডিও, এর পরেও 4 নম্বর ভিডিওটা আমরা আলোচনা করব পরে, কিন্তু কোনটা করবো দেখে নিই। কাঠি ও রঙিন বল দিয়ে খেলি ও মিল খুঁজি। পরবর্তী ভিডিওতে আমি এই অধ্যায়টা আলোচনা করব, এই ক্লাসটা সম্পূর্ণ আলোচনা করব। তোমরা মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আবার পুনরায় না হয় তোমরা গোড়া থেকে ভিডিওটা তোমরা দেখবে, কিংবা পজ করে তোমরা পুনরায় খাতায় একটু তুলে নেবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আজ তোমরা ভালো থাকো, থেকো, বাই বাই।